আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। তো ভিউয়ার্স, অনেকেই কমেন্ট করেন যে ভাইয়া মিশরীয় ফাউমি মুরগি পালন করতে কী কী সুবিধা অসুবিধা। তো ভিউয়ার্স, আজকে বলবো মিশরীয় ফাউমি মুরগি পালন করতে কী কী সুবিধা এবং অসুবিধা। তো ভিউয়ার্স, আর দেরি না করে চলে যাচ্ছি কী কী সুবিধা ও অসুবিধাই। তো মিশরীয় ফাউমি মুরগিটা জিরো বাচ্চাটা বোর্ডিং করলেই হয় আমি মনে করি। পাশাপাশি একদিনের দিন মারেক্স ভ্যাকসিনটা আমরা করলে করি, না হয় নাই। তো 3 দিনের মাথায় রানীক্ষেত করি, 7 দিনের মাথায় গাম্বুরো করি, আবার 11 দিনের মাথায় রানীক্ষেত করি। এভাবে শিডিউল অনুযায়ী ভ্যাকসিন করতে হয়। আবার ভ্যাকসিন না করলেও হয়, যদি দীর্ঘদিন পালন করি তাহলে ভ্যাকসিন করতেই হবে মাস ফ্রি। আর যদি মনে করি যে সেল করে দিব তাহলে ভ্যাকসিন না করলেও হয়। তবে একটা কথা মনে রাখবেন, আজকে হয়তো আপনি আমাকে ঠকাবেন, কালকে আল্লাহ আপনাকে ঠকাবে, এটাই বাস্তব। তো কাউকে ঠকানোর চিন্তা করবেন না ব্যবসা করতে গেলে। তো ভিউয়ার্স, ভ্যাকসিনটা মাস্ট করেই নেবেন আপনারা। ভ্যাকসিন ছাড়া মুরগি পালা খুব কঠিন, এমনিতেই সময় খারাপ এখন। তো ভিউয়ার্স, এই মুরগিটার রোগ বাধা বলতে গেলে একটাই হয়, রক্ত মেশায়, তাছাড়া কোনো রোগ নাই। রক্ত আমাশা হয়, তাছাড়া কোনো রোগ নাই। আর 14-15 দিনের মাথায় রক্ত আমাশা ক্রসটা করে নেবেন। তাছাড়া মনে করেন যে ভিউয়ার্স, লিটারটা যদি ঠিক মতো রাখতে পারেন, শীতের সময় গরমের সময় লিটারটা ঠিক মতো রাখতে পারেন, তাহলে আমি মনে করি আল্লাহর রহমতে কোনো রোগ বালা থাকবে না। তো ভিউয়ার্স, এটা রক্ত আমাশা একমাত্র রোগ, আর তাছাড়া কোনো রোগ নাই। আর তাছাড়া মনে করেন যে লাইটিং ম্যানেজমেন্ট যদি ঠিক রাখতে পারেন তাহলে আশা করি 4.5 মাসে ডিম আসবে, 6 মাসে ফুল। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, ধন্যবাদ।